রিসেন্ট কিছু সময়ে আপনারা শুনেছেন হয়তো, বা আপনাদের পরিচিতর মধ্যেই কারো থেকে হয়তো শুনেছেন যে তাদের মোবাইল ফোন হ্যাক হয়েছে, বা তাদের গুগল অ্যাকাউন্ট বা ফেসবুক, ইউটিউব, তারপরে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এই অ্যাকাউন্টগুলো হ্যাক হয়েছে। তো হঠাৎ করেই এই হ্যাক হওয়া জিনিস বেড়ে যাওয়ার পিছে কারণ কি? বা অনেকেই হয়তো দেখতেছেন যে স্ক্যামের শিকার হচ্ছেন বিভিন্নভাবে, আপনাদের ইনফরমেশনগুলো অন্য মানুষের কাছে চলে যাচ্ছেন, তারা আপনাকে হ্যাকাররা বা ওই যে চক্রের লোকরা তারা আপনাকে ব্ল্যাকমেল করতেছে, ব্ল্যাকমেল করে আপনার থেকে টাকা আদায় করতেছে, বা আপনার প্রয়োজনীয় যে কোনো ইনফরমেশনগুলো, বা ধরেন না আপনার ফেসবুক অ্যাকাউন্টটা, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আপনার একান্তই পার্সোনাল একটা ইয়া, মানে এই জিনিসগুলোতে আপনার পার্সোনাল যত ডাটা টাটা আছে আপনি ওখানে দিয়ে রাখছেন, এই জিনিসগুলো যদি অন্য কারো কাছে চলে যায় সেই জিনিসটা অবশ্যই খারাপ হবে। সো বা আপনার কোনো ব্যাংকের ইনফরমেশন যেটা আপনার ফেসবুকের সাথে কানেক্ট করা আছে বা হোয়াটসঅ্যাপের সাথে লিঙ্ক করা আছে, ইনস্টাগ্রামের সাথে লিঙ্ক করা আছে, সেই জিনিসগুলোই যদি অন্য মানুষের কাছে চলে যায় এই জিনিসটা কত বড় ক্ষতিকর সেই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই বুঝতেছেন। এই জিনিসটার পিছনে আমরা নিজেরাই কিন্তু দায়ী, আমরা নিজেরা দায়ী না হলেও আমাদের আশেপাশের কোনো না কোনো মানুষরা কিন্তু এই জিনিসগুলোতে দায়ী। কেন হচ্ছে এই জিনিসগুলো আর এখন কেন বেড়ে গেছে সেই জিনিসটা নিয়ে আজকে একটু হালকা আলোচনা করব, আর কোন কোন জিনিসটা আমাদের এড়িয়ে যেতে হবে সেই জিনিসগুলো বলবো। পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আপনারা অনেকদিন ধরেই হয়তো দেখতেছেন যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট হঠাৎ করে ডিসেবল হয়ে যাচ্ছে, বা আপনাদের আমি রিসেন্ট একটা ইনসিডেন্ট শুনছি, আমাকে আমার একজন ফ্রেন্ড আমাকে বলতেছে যে ওর প্রোফাইল থেকে মানে অটোমেটিক মানুষের অ্যাকাউন্টে ফলো হয়ে যাচ্ছে, মানে জাস্ট চিনে না জানে না কোনো না কোনো ভাবে ওর ফলোয়িংগুলো বেড়ে যাচ্ছে, মানে ফলোয়ার্স না, মানে অনেকের তো আছে জাস্ট ফলোয়ার বেড়ে যায়, অনেকে বিভিন্ন বট ফলোয়ার কিনে বা বিভিন্ন সার্ভিস নিয়ে থাকে, ও ফলোয়ার গেইন করতেছে না, ও ফলোয়িং করতেছে। মানে ও ধরেন আমরা কোনো একটা সেলিব্রিটিকে আমরা ফলো করি, আমরা মেসিকে ফলো করতেছি, নেইমার, রোনালদো, ওদের সবাইকে ফলো করতেছি বা অ্যাক্টরকে ফলো করতেছি, তো ওর দেখতেছে র্যান্ডম মানুষকে ফলো হয়ে যাচ্ছে, কিন্তু ও কিন্তু এই জিনিসটা আসলে নিজে করে নাই বা নিজে করতেছে না, ও বারবার আনফলো করতেছে, বাট অন্য অন্য বিভিন্ন অ্যাকাউন্ট ওর ফলো হয়ে যাচ্ছে। এই জিনিসটা কেন? তারপরে হঠাৎ করে ওর অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যায়। তারপরে কিছুদিন আগে মানে আরও কিছুদিন আগে আমাকে একজন মানে হঠাৎ করেই বলতেছে যে ওর ফেসবুক অ্যাকাউন্ট এরকম ও লগ আউট হয়ে গেছে, এখন লগ ইন করতে পারতেছে না, পাসওয়ার্ড চেঞ্জ দেখাচ্ছে বা ওর যে ইনফরমেশন সেই জিনিসটা পাচ্ছে না। আবার আমার এক ফ্রেন্ড কিছুদিন আগে মানে ও বলতেছে ওকে কে জানি ইনফর্ম মানে ফোন করে বা ওর নাম্বার বা ওর সাথে ফোন না মানে ওকে হোয়াটসঅ্যাপে কল দিয়ে বলতেছে যে আপনার এই জিনিসগুলো আমার কাছে আছে, আমাকে এরকম টাকা দিলে আমি আপনাকে এই জিনিস ব্যাক করে দিব, আর না দিলে আমি এই জিনিসগুলো দিয়ে আপনার কোনো ক্ষতি করব। সো এই জিনিসগুলো কেন হচ্ছে এবার বলি। আপনারা যদি প্রথমে বুঝেন এই জিনিসগুলো কিভাবে হয়, মেইনলি এই পুরো জিনিসটাকেই বলে ফিশিং, মানে আপনাকে ফাঁদে ফেলে দেওয়া।
এই জিনিসটা কিভাবে হয়? হয়তো দেখবেন কিছুদিন পর পর আপনার ইনবক্সে একটা বা দুইটা বা যে কোনো জায়গায় যে কেউ আপনাকে কিছু ফরওয়ার্ড করতে পারে, আপনার ফ্রেন্ড লিস্টে এরকম কেউ আছে না বুঝেই হয়তো ফরওয়ার্ড করতেছে আপনাকে, বিকাশ থেকে পাঁচ হাজার টাকা পুরস্কার দিচ্ছে, বিকাশ থেকে পাঁচ হাজার টাকার গিফট দিচ্ছে সবাইকে। বা এই রিসেন্ট কিছুদিন আগে, দুই তিন মাস আগে আমি দেখলাম ওয়ালটন থেকে আপনি পেয়ে যাচ্ছেন পুরস্কার, জাস্ট এরকম বলে একটা ওয়ালটনের একটা ই দিয়ে লোগো টোগো দিয়ে লিঙ্ক ফরওয়ার্ড করতেছে। তো আপনারা যখন এই জিনিসটা দেখেন, ধরেন ওয়ালটন থেকেই এরকম কোনো একটা কিছু দেখলেন, আপনি ভাববেন যে হয়তো ওদের কোনো ক্যাম্পেইন চলতেছে, আমি দেখি বা তারা কি দিচ্ছে, গিফট কি দিচ্ছে। এই জিনিসটা দেখতে গিয়ে আপনি কিন্তু সেই লিঙ্কে ক্লিক করতেছেন। যখনই আপনি লিঙ্কে ক্লিক করতেছেন, লিঙ্ক থেকে আপনাকে আপনি আপনি লিঙ্কে ক্লিক করছেন মানে আপনি ফাঁদে পড়ে গেছেন। তারপরে যদি কোনো ইনফরমেশন চায়, আপনি ইনফরমেশন দিলে তো আরও বেশি পড়ে গেছেন, বা অটোমেটিক অনেক সময় আছে যে জাস্ট লিঙ্কে ক্লিক করছেন, আপনার ইনফরমেশন ওদের কাছে চলে গেছে। এতটা আপডেট বর্তমানে। তা বা ওই যে বিকাশ থেকে পাঁচ হাজার টাকা, আপনি ভাবলেন যে বিকাশ কি কারণে পাঁচ হাজার টাকা দিতেছে, আমি দেখি গিয়ে, আপনি দেখতে গিয়ে দেখলেন কি হ্যাঁ এমন একটা অবস্থা, আপনি চাপ দিছেন, আপনার অ্যাকাউন্ট অ্যাকাউন্টের ডিটেলস টিটেলস সব চলে গেছে। সো এই যে ফিশিং যত লিঙ্কগুলো আছে, এই লিঙ্কগুলো যারা দিচ্ছে তাদেরকে বুঝাবেন যে এই লিঙ্কের কারণে বা এই যে ফরওয়ার্ড করতেছে তারা অবশ্যই কোনো কিছুর আশায়, লাইক এই যতগুলো ফিশিং লিঙ্ক এরকম থাকে এগুলোতে ভিতরে লেখা থাকে আপনি যদি পাঁচজনকে দশজনকে এই লিঙ্কটা ফরওয়ার্ড করেন আপনি কিন্তু এই পুরস্কারটা পেয়ে যাবেন। যখন তারা লিঙ্কে ক্লিক করে তারপরে বলে যে আরও পাঁচজনকে দশজনকে বা পঞ্চাশ জনকে এই লিঙ্কটা পাঠাইতে, তখন তারা ওই জিনিসগুলো ফলো করে যে আচ্ছা পাঁচজনকে পাঠাইলেই হয়তো আমাকে পাঁচ হাজার দিয়ে দিবে, তখন আপনাকে সেন্ড করে বা আপনাকে তারা ফরওয়ার্ড করে জিনিসটা। সে কিন্তু অলরেডি এই জিনিসটা করে তার মানে আইডিটা রিস্কে ফেলে দিছে, মানে তার ইনফরমেশন অলরেডি চলে গেছে। এখন আপনাকে যে লিঙ্কটা ফরওয়ার্ড করছে সে কিন্তু আপনাকে বিপদে ফেলার জন্য আসলে লিঙ্কটা পাঠায় নাই, সে ভাবছে যে হয়তো হ্যাঁ টাকা পয়সা আমিও কামাই উনিও কামাক। সো এরকম করে করেই আসলে ফিশিং লিঙ্কগুলো আসলে বাড়ে। এই এইভাবে আপনারা অ্যাকাউন্ট কিন্তু অন্য মানুষের আন্ডারে দিয়ে দেন, মানে আপনারা নিজের নিজেরাই তাদের কাছে আপনাদের অ্যাকাউন্টটা দিয়ে দেন যে ভাই নেন আমার অ্যাকাউন্টটা আপনি নিয়ে নেন। সো এইখান থেকে আপনি কিভাবে মুক্ত পাবেন? যারা আপনাকে এই ফরওয়ার্ডেড লিঙ্কগুলো পাঠাচ্ছে যে অমুক তমুক হাবি যাবি, সে যে হোক যে কোনোই হোক, এরকম কোনো লিঙ্কে ক্লিক করা যাবে না। বা ধরেন আপনার জিমেইলে জাস্ট অন্য কেউ ফরওয়ার্ড না, জাস্ট আপনার জিমেইলে র্যান্ডম স্প্যামে গেলে অনেক সময় দেখবেন বা বিভিন্ন প্রমোশনাল অনেক কিছু চলে আসে, লাইক আপনি এই জিনিসটা দিচ্ছেন বা এইখান থেকে একটা জিনিস এক্সপ্লোর করেন, এরকম হাবিজাবি অনেক সাসপিশিয়াস লিঙ্ক দিয়ে আপনাকে বিভিন্ন অফার টফার দেখায়, আপনাকে লিঙ্ক পাঠায়, আপনি ওইখান থেকেও হয়তো ক্লিক করতে পারেন। বা অনেক সময় এটাও শুনছি যে ফেসবুকের এই নোটিফিকেশন কিভাবে জানি আসে, লাইক আপনার ফেসবুক ডিসেবল, আপনার ফেসবুক আইডিতে ঝামেলা আছে, আপনি এই ফেসবুক আইডিটা সমাধান করতে হলে এই লিঙ্কে ঢুকেন, ফেসবুকেই নোটিফিকেশন আসে ওইভাবে। তো আপনি যখন ঢুকলেন আপনি ভাবলেন এটা তো ফেসবুকই করছে, আপনি যাওয়ার পরে ওইখানে লিঙ্ক টিঙ্ক দিছে, ওইখানে আপনি আপনার ফেসবুক ইনফরমেশনগুলো দিছেন বা আপনার গুগল ইনফরমেশন দিছেন, আপনার ইনফরমেশন লিক হয়ে গেছে। এইভাবে কিন্তু ধরা খাচ্ছেন। তো যখনই এরকম কোনো সাসপিশিয়াস কোনো লিঙ্ক আপনাদের সামনে আসবে বা সাসপিশিয়াস কেউ যদি আপনাদেরকে কোনো কিছু পাঠায়, তখন প্রথমত এখন বর্তমানে এআই এসে অনেক উপকার করছে। আপনাদের কোনো কিছু যদি সন্দেহজনক হয় যে এইটা ফেক হইতে পারে বা এটা রিয়েল হইতে পারে, আপনার যদি এরকম কনফিউজ থাকে, মানে কনফিউশন থাকে যে আপনি কনফিউজ থাকেন এই আমি কি এটা ঢুকবো কি ঢুকবো না, তখন আপনারা চাইলে ওই পুরো মেসেজটা কপি করে লিঙ্ক সহ কপি করে চ্যাট জিপিটি, জেমিনি এগুলোকে দিয়ে আপনারা ডিপসিক ওদেরকে দিয়ে বলতে পারেন যে কমান্ড দিতে পারেন যে এটা কি কোনো সাসপিশিয়াস কোনো মেইল বা এটা কি কোনো সাসপিশিয়াস লিঙ্ক কিনা, ওরা এটাকে একটা বিশ্লেষণ দিবে। আর আরেকটা ব্যাপার হলো এরকম লিঙ্কে, উল্টাপাল্টা কোনো লিঙ্কে যেগুলোতে আপনি দেখবেন এইচটিটিপিএস যেটা আছে, মানে নর্মাল যে আমাদের যে ওয়েবসাইট যেগুলো known website, Instagram dot com, YouTube dot com, WhatsApp dot com, Facebook dot com, এগুলো যেগুলো আছে সেগুলোতে আপনারা চাইলে ক্লিক করতে পারেন, ওটাতে সমস্যা হবে না। বাট যেগুলো লিঙ্কই সাসপিশিয়াস, লাইক ওদের প্রথমে এইচটিটিপিএস এগুলো নাই, বা অন্য কোনো একটা র্যান্ডম কোনো ডোমেইন দিয়ে নাম বা একটা উল্টাপাল্টা ডোমেইনের নাম আছে যেটা নাম আপনার শুনলেই কেমন জানি লাগতেছে, মনে হয় না এরকম ভালো কোনো কিছু, সেই রকম লিঙ্ক থেকে একদম দূরে থাকতে হবে। এগুলো কখনো ই করা যাবে না, মানে ক্লিক করা যাবে না। আর যে ক্লিক করছে তারও বলবেন সে যদি কোনো জায়গায় লগ ইন টগ ইন করা থাকে সেগুলো অপশন আসলে নাই ওইভাবে, কিন্তু কেয়ারফুল থাকতে বা তার কোনো ইনফরমেশন থাকলে সবগুলো ডিলিট করে দিতে।
আবার অনেকেই হয়তো আপনারা বিভিন্ন ইললিগ্যাল অ্যাপ নামান যেগুলো প্লে স্টোরে থাকে না, লাইক আপনারা থার্ড পার্টি কোনো ওয়েবসাইটে গিয়ে কোনো থার্ড পার্টি অ্যাপ নামান যেগুলো প্লে স্টোরে সাপোর্ট করে না। এইরকম অ্যাপগুলো যখন আপনারা আপনাদের ফোনে ডাউনলোড করেন, সেইখানে ডাউনলোড করার পরে যখন আপনারা আপনাদের ইনফরমেশনগুলো দেন, লাইক গুগল দিয়ে কানেক্ট করেন বা ফেসবুক দিয়ে কানেক্ট করেন বা এছাড়াও অন্য কোনোভাবে যদি আপনারা কানেক্ট করে থাকেন, সেই জিনিসগুলোও কিন্তু ওইখান থেকে যদি ওই অ্যাপের যে ওনার সে যদি একজন খারাপ মানুষ হয়ে থাকে বা সে যদি আপনার এই ইনফরমেশনগুলো রেখে দিয়ে খারাপ কিছু করতে চায়, সে কিন্তু সেগুলো দিয়ে করতে পারবে। সো এরকম ইললিগ্যাল অ্যাপ বা আনঅথরাইজ যে অ্যাপগুলো গুগল প্লে স্টোর বাদে অন্য কোনো জায়গা থেকে অ্যাপগুলো নামানো থেকে বিরত থাকবেন। মানে এরকম অ্যাপ দেখলে আসলে নামাবেন না। অনেকে অনেক কিছু বলতে পারে, লাইক এই অ্যাপটা দিয়ে আপনি এই কাজ করতে পারবেন, ওই কাজ করতে পারবেন, এইটা হবে ওইটা হবে, এরকম অ্যাপ থেকে একটু দূরে থাকা ভালো। সেই ক্ষেত্রে আপনার মোবাইল ফোন কিন্তু হ্যাক হওয়ার একটা সম্ভাবনা থাকবে।
সো ভিডিওটা কিন্তু আপনাদের মধ্যে একটু অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্যই বানানো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, ওইসব উল্টাপাল্টা লিঙ্ক যারা ফরওয়ার্ড করে তাদেরকে এই ভিডিওটা ফরওয়ার্ড করতে পারেন, বা আপনার পরিচিত কাউরে যারা আপনি চান যে তাদের যেন কোনো কিছু হ্যাক না হোক বা তারা কোনোভাবে এই বিপদে না পড়ুক, তাদের মোবাইল ফোন হ্যাক না হোক, তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে বা আমার চ্যানেলটা প্রথমবারের মতো দেখে থাকলে কিন্তু অবশ্যই Subscribe করে জীবনযুদ্ধে একদম এগিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।